হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। সাধু বাবা জানায় যে তোমরা সবাই টিভির দিকে তাকিয়ে দেখো যে আমি ত্রিকালদর্শী, আমি সব কিছু দেখতে পারি এবং তোমাদের বাড়ির সমস্ত কিছুর আমি প্রমাণ দেব। রানীর তখনই মনে পড়ে বিনুপুনুকে নিয়ে ও আগে থেকেই টিভিটা সেটিং করে রেখেছে, বিনুপুনু রিমোট নিয়ে রেখে দিয়েছে। যখনই সাধু বাবা বলবে শুধু চাপ দেবে আর বাস টিভিটা চালু হয়ে যাবে, একের পর এক পিঙ্কির কুকীর্তির সমস্ত প্রমাণ দেখা যাবে। তখনই টিভিটা চালু হয়ে যায় আর ওখানে দেখা যায় রানী কাপড় ধুয়ে দুনির ক্লিপ লাগিয়ে মেলে দিয়ে চলে আসলো। পরক্ষণেই পিঙ্কি সেখানে যায় এবং ক্লিপগুলো খুলে কাপড়গুলো নিয়ে দুনির জামাগুলো মাটিতে ছুঁড়ে ফেলে। এটা দেখে শুক্লা অবাক হয়ে যায়, বলে এই বড় বৌমা, তুমি আমাকে এরকম করে ধোকা দিলে? আমি তোমাকে এতটা ভালোবেসেছি, তুমি কি করে পারলে আমার নাতনির জামা কাপড়গুলোর সঙ্গে এরকম করে শত্রুতামি করতে? জানো তো পাশের বাড়ির সিসিটিভি ক্যামেরা রয়েছে। আজকে আমি এটা প্রমাণ করতে পারতাম না যে পিঙ্কি বৌদি আমাকে খারাপ প্রমাণ করতে সকাল সকাল উঠে কি না করেছে। দুর্জয় আমাকে ভুল বুঝেছিল। তখনই মনে পড়ে যে হ্যাঁ, রানী বলেছিল আমি ক্লিপ লাগিয়ে এসেছি, বিশ্বাস করো আমি কোনো কিছু জানি না কেন এগুলো হলো। কিন্তু দুর্জয় বলেছিল মাটিতে পড়েছে যখন আবার তো ধুতে হবে, তাই বলছি তর্ক করো না তো রানী। রানীর কাছে গিয়ে দুর্জয় ক্ষমা চায়, সরি বলে। ঠিক আছে দুর্জয়, আমি এই বিষয়টা প্রমাণ করতে পারতাম না, পাশের বাড়ির সিসিটিভি ফুটেজে আমি স্পষ্ট দেখতে পেলাম যে পিঙ্কি বৌদি এই কুকীর্তিগুলো করছে, তাই তাদের কাছ থেকে ফুটেজটা চেয়ে নিয়ে এসেছি এবং যাতে করে পিঙ্কি বৌদিকে সকলের সামনে এক্সপোজ করতে পারি তার জন্য এই প্রমাণটা দরকার ছিল। শুধু এটাতেই শেষ নয়, পিঙ্কি বৌদি যে আসলে কি জিনিস সেটা আমি বারবার প্রমাণ হাতে পেয়ে তোমাদের দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু উনি বারবার ডিলিট করে দিয়েছে। তার মানে মানে আমরা যে রিসোর্টে গিয়েছিলাম সেখানে পিঙ্কি বৌদি আমাদের পাশের রুমে ছিল এবং সেখানে পিঙ্কি বৌদি আমাকে কিন্তু ধাক্কা মেরেছিল, আর যার কারণে পড়ে গিয়ে আমার বেবিটা সেখানেই শেষ হয়ে যেতে পারতো, কিন্তু ঈশ্বর আমাকে বাঁচিয়ে নিয়েছে। এসব কি বলছো তুমি? হ্যাঁ, বেবি শাওয়ারে পাঠানোর এই নাটকটা পিঙ্কি বৌদি করেছিল। বলেছিল বাপ মায়ের বাড়িতে যাচ্ছে, বাবা নাকি অসুস্থ, এটাও নাটক ছিল। মিথ্যে বলে আমাদের রিসোর্টে গিয়ে আমার ক্ষতি করার চেষ্টা করেছিল। তোমরা বলতে না পিঙ্কি বৌদি আমার সন্তানের ক্ষতি করতে চায় না, ও সব কিছু পারে। ভুয়ো ডাক্তার সাজিয়ে এনেছিল যাতে পিঙ্কি বৌদি আমার লেখাপড়াটা বন্ধ করতে পারে। দুনিকে নিয়ে আমি দুশ্চিন্তা করি, লেখাপড়া ঠিক করে করতে না পারি এবং দুনিকে রেখে যেন পরীক্ষা দিতে যেতে না পারি। আর সেই সব কারণেই দুনিকে নিয়ে কিন্তু মায়ের মনে নানা ধরনের বিষ ঢালতই পিঙ্কি বৌদি। দেখছো শুক্লা, তুমি যাকে এতটা ভালোবেসেছো সেই পিঙ্কি আজকে কি করলো? ভালোবাসার মর্যাদাটুকু দিতে পারলো না। সেসব কিছু মনে আছে তোমার? রানীকে তোমাকে সবসময় আপন করার থেকে দূরে সরিয়ে রাখতো, এখন দেখো কি করেছে। শুধু এখানেই নয়, এই সাধু বাবা যে, তাকে তোমরা সবাই দেখতে চাও তো? আমি সব প্রমাণ জোগাড় করেছি, তাহলে এই সাধু বাবাকে। তখনই রিতম সমস্ত ছদ্মবেশ খুলে ফেলে।
এতক্ষণ যাবত তুইও আমাদের বোকা বানাচ্ছিলি? না ছোটো মা, তুমি যেহেতু সাধু বাবাদের পছন্দ করো, তাদের কথা ছাড়া কোনো কিছুই মানতে চাও না, তাই ভাবলাম সেটা করেই যদি তোমাকে বোঝানো যায়। আর পিঙ্কি বৌদি তো নাটক করতে ভালোবাসে, তাই নাটক করেই ওর সমস্ত ছল চাতুরিগুলো সকলের সামনে আনার চেষ্টা করছিলাম। তোমরা ভেবেছিলে পিঙ্কি বৌদি ভালো হয়ে গেছে, কিন্তু কখনো না। ওর নিজের উপরের খোলসটা পাল্টেছে, ভেতরের মানুষটা সেই একই ছিল, আমার ক্ষতি করবে বলে। শুধু সেটা নয়, ওই রিসোর্টে দোলের দিন আমাকে ছেলে সেজে এসে পিঙ্কি বৌদি ধাক্কা মেরেছিল, যাতে আমার দুনিকে শেষ করে দিতে পারে। এসব কি বলছো কি তুমি? হ্যাঁ, আমার কাছে প্রমাণ রয়েছে, আপনারা দেখবেন সেটা। যে ভিডিওটা পিঙ্কি বৌদি ডিলিট করে দিয়েছিল মৈনাকের সঙ্গে কথোপকথন, সেটা আমি আবারও এনেছি। পিঙ্কি বৌদি হয়তো জানে না ফোনের ডিলেটি ভিডিওগুলো আবারও রিকভারি করে আনা যায়, হয়তো সময় লাগে, তাই আমার একটু সময় লেগে গেল। পিঙ্কি বৌদিকে সুযোগ দিয়েছিলাম অনেকবার শুধরানোর, কিন্তু শুধরায়নি। আমিও তো থ্রেট দিয়েছিলাম ওকে, কিন্তু কখনো খারাপ মানুষ ভালো হতে পারে না। তখনই দেখা যাচ্ছে পিঙ্কি অন্ধকারে মৈনাকের সঙ্গে কথা বলছে, আর মৈনাক বলছে, আপনার তো বাবার অসুস্থতার মিথ্যে নাটক করে আপনি রিসোর্টে গিয়েছিলেন, সেখানে আপনি রানীর ক্ষতি করতে চেয়েছিলেন, ওকে ধাক্কা মেরেছিলেন, ওর সন্তানের ক্ষতি করতে চেয়েছিলেন। হ্যাঁ, আমি মানছি সেগুলো সত্যি কথা, তবে শাড়ির মধ্যে চিটকে লাগিয়েছিল বলুন তো? আপনি নিশ্চয়ই? তা না হলে রানীর শত্রুর সঙ্গে আমাকে হাত মেলাতে হবে। আমিও রানীর ক্ষতি চাই, তাই বলছি। হ্যাঁ হ্যাঁ, আমি লাগিয়েছিলাম। আমি কখনো চাই না রানী ডাক্তারি পাশ করুক, নিজের পায়ে দাঁড়াক, ভালো কিছু করুক। সবাই অবাক হয়ে যায়, বলে এতটা খারাপ তুমি? একটা মানুষ কি করে হতে পারে এত জঘন্য? পরিবারের মানুষ যদি মরেও যায়, কারো যদি কোনো বড়সড় ক্ষতি হয়ে যায়, পিঙ্কি বৌদি নিজের কার্য হাসিল করার জন্য, নিজের কার্য চরিতার্থ করার জন্য সব কিছু করতে পারে। কোনো হিসেব নেই সেগুলো করার ক্ষেত্রে তার। এসব কি বলছো রানী? আমি এতটাও খারাপ নই, চুপ করো তুমি, কোনো কথা বলো না। মা, তুমি এই পিঙ্কি বৌদিকে বিশ্বাস করে ওর কথা মেনে আমাকে যখন তখন মান অপমান করেছো, মনে আছে তোমার? কিন্তু এই পিঙ্কি বৌদি তোমার দুর্জয়কেও শেষ করতে চেয়েছিল। কিভাবে? কারণ সেদিন নারিকেলের দুধ পুডিংয়ে আমি মেশাইনি, মিশিয়েছিল পিঙ্কি বৌদি। হ্যাঁ, আমার কাছে পাকাপোক্ত প্রমাণ নেই ঠিকই, তবে তোমরা ভাবছো অনিকদা মিশিয়েছে, তা নয়। অনিকদা যখন এসেছিল, দিদিভাইয়ের ঘরে ঝামেলা করছিল, তখন সবাই আমরা সেখানে ছিলাম। শুধু একমাত্র ব্যক্তি পিঙ্কি বৌদি ছিল রান্নাঘরের দিকে, আর কেউ কিন্তু ছিল না। আর এই সব কিছুর মধ্যে এই কথাগুলো কেউ নোটিশ করেনি, কিন্তু আমি করেছি, আর যার কারণে পিঙ্কি বৌদি আমার কাছে ধরা খেয়ে গেছে। কি ঠিক বলছি তো? আর রিসোর্টে যে তুমি সই করে উঠেছিলে, সেই সইটা ম্যানেজারের সইয়ের সঙ্গে মিল করিয়ে দেখা গেছে যে আসলে তুমি উঠেছিলে রিসোর্টে এবং তুমি এইসব কিছু করছিলে। আজকে আমার সন্তানের ক্ষতি করা, আমার স্বামীর ক্ষতি করা, এমনকি এই পরিবারের মানুষদের একের পর এক ক্ষতি করার তুমি চেষ্টা করে গেছো, কি করে পারলে বলো তো? আর তার থেকেও বড় কথা, মেজদি ভাইয়ের মতো একজন ভালো মানুষকে এত বড় একটা বিপদের মুখে ফেলে দিয়েছিল এই পিঙ্কি বৌদি। তার মানে মানে সেদিন বাথরুমে সাবান জল ফেলে মেজদি ভাইকে অসুস্থ করেছিল পিঙ্কি বৌদি। তবে মেজদি ভাই শক্ত বলে অল্প একটুতে সামলে গিয়েছিল, তা না হলে বড়সড় আমাদের ঝামেলা পোয়াতে হতো, আরও মেজ বৌদি অনেক অসুস্থতার মধ্যে দিয়ে যেতে হতো। পিঙ্কি বৌদিকে আমি চার্জ করেছিলাম, আমাকে কি বলেছে জানো? যে তোমাকে যে যে সাহায্য করবে সবারই আমি ক্ষতি করে দেবো, কেউ তোমার পাশে থাকতে পারবে না রানী, আমি তাদেরকে ছাড়বো না। তার মানে কি পিঙ্কি, তুমি আমার, তোমার শ্বশুরমশাই, পরিবারের আরও যারা রয়েছে সবারই ক্ষতি করবে? তুমি তো একের পর এক ক্রিমিনাল অফেন্স করে গেছো, কি করে পারলে? রানীকে ছোট করবে বলে, শুক্লার চোখে ভালো থাকবে বলে তুমি ওরই স্বামী সন্তান সবারই ক্ষতি করার চেষ্টা করেছো। এগুলো তুমি ঠিক করোনি পিঙ্কি। আমার বড় ছেলেকে তুমি বোকা বানিয়ে সবসময় নিজের করে রাখো। আমার ছেলেটা হয়েছে তেমনি, ওকে এবার সমস্ত সত্যিগুলো খুলে বলবো আমরা। যে পিঙ্কি আসল রূপ ছিল সেটাই রয়েছে, পিঙ্কি কখনো শুধরানোর নয়। তাই এবার কি সিদ্ধান্ত নেবে ওর বউয়ের বিষয়ে সেটা ওকেই তো মানতে হবে। পিঙ্কি নানাভাবে দুর্জয়কে বোঝানোর চেষ্টা করতে গেলে রানী বলে, না, কোনো কিছু তুমি বোঝাবে না, তোমার মতো জঘন্য মানুষের কাছ থেকে আমার স্বামী কোনো কথা শুনবে না। তুমি আজকে যে কাজ করেছো তার শাস্তি তোমাকে পেতেই হবে পিঙ্কি বৌদি। তোমাকে ইচ্ছে করছে পুলিশে ধরিয়ে দেই, এরপরে ধাক্কা মেরে এই বাড়ি থেকে বের করে দেই, বুঝতে পেরেছো? কারণ তোমার এখানে থাকার কোনো অধিকার নেই। শুক্লা অসুস্থ হয়ে যায়, তাকে ঘরে নিয়ে যেয়ে বিশ্রাম করানো হয়। এরপরে শুক্লা বেরিয়ে আসে আর বলে, বড় বৌমাকে বাড়ি থেকে বের করে দিও না তোমরা, পান্তুয়ার কথাটাও তো আমাদের ভাবতে হবে। আগে আমাদের বড় ছেলে ফিরে আসুক বাড়িতে, এরপরে ওকে সিদ্ধান্ত নেবে সেটা আমি মাথা পেতে নেব। তবে এখনই পিঙ্কিকে বের করে দিলে অসুবিধায় পড়া যেতে পারে। তখনই জেঠুমনি বলে যে না, আমি আমার ছেলেকে সমস্ত কথা জানাবো, এই পিঙ্কিকে বাড়িতে রাখা যাবে না, ও আরও খাতারনাক হয়ে উঠছে, আরও কার যে থেকে কার ক্ষতি করে বসবে কি করে জানা যাবে। রানী বলে, জানো তো দুর্জয়, ওই আয়াটাকে পিঙ্কি বৌদি এবং আনিশা এই বাড়িতে হায়ার করে এনেছিল যাতে আমার দুনিকে গুটি হিসাবে ব্যবহার করতে পারে এবং দুনিকে নিয়ে আমি সবসময় দুশ্চিন্তা করে যে কোনো ধরনের বড় ক্ষতির সম্মুখীন হই। তাই আমি ভূত সেজে ওই মহিলাকে ভয় দেখিয়ে বাড়ি থেকে তাড়িয়েছি, আর পিঙ্কি বৌদি আনিশার সমস্ত চক্রান্তকে আমি নশ্বর করে দিয়েছি। কি পিঙ্কি বৌদি, ঠিক বললাম তো? তোমার কাছে কোনো কিছুরই কোনো কথার উত্তর নেই, সেটা আমি খুব ভালো করে জানি। তবে তুমি যে এতটা খারাপ হতে পারো সেটাও কখনো আমার মন মানছিল না। তোমাকে না দেখলে সেটা বুঝতে পারতাম না। তুমি এতটা জঘন্য কাজ কি করে করতে পারছো? আর এইসব নিয়ে নানাভাবে পিঙ্কিকে সবাই জেরা করে। তখনই পিঙ্কি রেগে যায় যে তোমরা আমাকে এই বাড়িতে কি রাখবে, এত অপমান গঞ্জনা অসম্মান সহ্য করে আমি এই বাড়িতে থাকবো না রানী। আর তোমাকে একটা যাওয়ার আগে কথা বলে যাই, তুমি কখনো জীবনে সুখী হতে পারবে না। কি ভাবছো এগুলো করে সুখী হবে? কখনোই না। আর দেখো, যে দুর্জয়ের আশায় তুমি এইসব কিছু করছো না, একদিন সেই দুর্জয় তোমার হাত ছেড়ে দেবে, তোমাকে আর দুনিকে ধাক্কা মেরে এই বাড়ি থেকে বের করে দেবে। তোমাদের কোনো অস্তিত্ব থাকবে না সংসারের, বিবাহিত জীবনের কোনো কিছু নয়। তখন পারবে তো সবটা সামলাতে? আর আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি কখনো দুর্জয়ের সঙ্গে সুখী হবে না। কারণ আমি যা কিছু দেখছি তার মধ্যে তুমি কখনো নিজেকে জড়িয়ে রাখতে পারবে না।
অবাক হয়ে যায় রানী। দুর্জয় রেগে যায়, বলে এসব তুমি কি বলছো, বাজে কথা বন্ধ করো। দেখলে মা, তোমার সামনে এই পিঙ্কি বৌদি কি করে বিষ ঢালছে, ওর অভ্যাসটাই বিষ ঢালা কানের মধ্যে, আর সেটা তুমি বুঝতে পারছো না। পরিবারে এতগুলো মানুষেরও ক্ষতি করেছে, ও এই বাড়ির জন্য সত্যিই একটা খারাপ মানুষ, ওকে এই বাড়িতে রাখা উচিত না। এখনও তুমি ওকে রাখবে? ঘাড় ধাক্কা দিয়ে দূর দূর করে ওকে তাড়িয়ে দেওয়া উচিত, এই বাড়িতে রাখাটা ওকে উচিত নয়। দেখলি তো দুর্জয়, রানী কতটা অভিজ্ঞ এবং কতটা একজন ভালো মনের মেয়ে, তাই বলে সবকিছু আজকে নিজের হাতে সামলাতে পেরেছে। তা না হলে কোনো কিছু তো তুই বুঝিস না, সবসময় রানীর ওপর দোষ চাপাস, ওর কথা শোনারও চেষ্টা করিস না। এখন দেখলি তো দোষটা তোর নিজের পরিবারের লোকজনদের। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয় পিঙ্কি কুকীর্তির প্রমাণে পুলিশ ধরিয়ে দেওয়ার হুমকি দিয়ে রানীর সামনে ঘাত ধরে তাড়ালো। পিঙ্কি আজকে যেরকম করে এই পরিবারের ক্ষতি করেছে, সমস্ত প্রমাণ রানী সকলের সামনে পেশ করেছে, আর সেগুলো দেখে দুর্জয় কোনোভাবেই নিজের মাথা ঠিক রাখতে পারছে না। এমনকি দুর্জয় রানীর কাছেও ক্ষমা চেয়ে নেয়, আর তারপরে রানীকে বলে যে তুমি আমার কথায় কিছু মনে করোনি তো? দেখো দুর্জয়, আমি তোমার কথায় কিছু মনে করছি না, তুমি তো রোজই এসব কথাবার্তা আমাকে বলো, কিন্তু যেদিন আমি মনে করা শুরু করব সেদিন তুমি আর তোমার জীবনে আমাকে পাবে না, আমাকে কখনো খুঁজেও পাবে না। তোমার জীবন থেকে আমি অনেকটা দূরে চলে যাব রানী। হ্যাঁ ঠিকই তো বলেছি, কারণ একটা মানুষ কতটাই বা অপমান সহ্য করতে পারে। তোমার জন্য আমি নিজের বিয়ে ভেঙে, নিজের বাবা মা, নিজের পরিবারকে ছেড়ে উঠে চলে এসেছিলাম তোমার এক কথায়। তোমাকে ভালোবেসে বিয়েটা করেছি আমি, তোমার সাহায্য সহযোগিতা, তোমার পাশে থেকে সারাটা জীবন আমি চলবো বলে, কিন্তু সেই তুমি যদি আমাকে বিশ্বাস না করো, কার কাছে গিয়ে বলবো নিজের দুঃখের কথা? কি হতে চলেছে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।